আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports Bangla update channel থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বার্সেলোনার রক্ষণভাগকে আরও শক্তিশালী করতে নেদারল্যান্ডসের এক তরুণ বিস্ময় বালককে দলে ভিড়িয়েছে ক্লাবটি। বার্সেলোনা আনুষ্ঠানিকভাবে বেলজিয়ান ক্লাব কেআরসি গেঙ্ক থেকে 18 বছর বয়সী ডাচ ডিফেন্ডার জুয়েন্সলি অনস্টেইনকে দলে নেওয়ার ঘোষণা দিয়েছে। এই ঘোষণাটি এসেছে অফিসিয়ালি, অর্থাৎ এতদিন যে জল্পনা কল্পনা ছিল সেটাই আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হয়ে গিয়েছে। অর্থাৎ Juwensley Onstein এখন অফিসিয়ালি একজন বার্সেলোনার প্লেয়ার। 2028 সাল পর্যন্ত দীর্ঘমেয়াদী চুক্তিতে তিনি ক্যাম্প নুতে আসছেন। চুক্তির বিস্তারিত কি আছে? ক্লাবের দেওয়া বিবৃতি অনুযায়ী Juwensley Onstein আপাতত 2028 সালের 30শে জুন পর্যন্ত 2.5 বছরের চুক্তিতে সই করেছেন। তবে বার্সেলোনা চাইলে এই চুক্তির মেয়াদ আরও এক বছর বাড়িয়ে নেওয়ার সুযোগ রেখেছে। শুরুতে তাকে বার্সা অ্যাথলেটিক অর্থাৎ রিজার্ভ টিমে রাখা হবে, তবে মূল লক্ষ্য হচ্ছে খুব দ্রুত তাকে প্রথম দলে বা সিনিয়রের স্কোয়াডে প্রমোশন দেওয়া। একজন ডিফেন্সিভ খেলোয়াড় হিসেবে এই জুয়েন্সলি অনস্টাইনের কী কী বৈশিষ্ট্য রয়েছে? Juwensley Onstein একজন লেফট ফুটেড সেন্টার ব্যাক। বর্তমান ফুটবলে ডিফেন্সে লেফট ফুটেড ডিফেন্ডার পাওয়া খুবই বিরল ঘটনা, আর সেন্টার ব্যাক পাওয়া তো আরও কঠিন। Juwensley Onstein বাঁ পায়ে দারুণ দক্ষ, যা রক্ষণের বাম দিক থেকে খেলা তৈরিতে বড় ধরনের সুবিধা দিতে পারে। Juwensley অনস্টাইনের রয়েছে এক্সট্রাঅর্ডিনারি ball-playing ability. বার্সেলোনার ডিএনএ অনুযায়ী কেবল রক্ষণ সামলালেই হয় না, নিচ থেকে বল নিয়ে আক্রমণ সাজাতে হয়, অর্থাৎ বিল্ড আপ প্লে করতে হয়। এই Juwensley Onstein তার শারীরিক শক্তির পাশাপাশি নিচ থেকে নিখুঁত পাসিংয়ের মাধ্যমে আক্রমণ করার সামর্থ্য রাখেন। এই Juwensley Onstein? চলুন তার ব্যাকগ্রাউন্ড জেনে নেই। অনস্টাইনের ফুটবল শিক্ষা হয়েছে ইউরোপের সেরা সব ফুটবল একাডেমিতে। এর মধ্যে প্রথমেই রয়েছে ভিতেসে আর্নহেম। এখান থেকে তার ফুটবলের হাতে খড়ি। এই ভিতেসে আর্নহেম হচ্ছে একটি ডাচ ফুটবল ক্লাব, যারা কিনা খেলোয়াড় তৈরিতে বিখ্যাত। এরপরে আসছে আয়াক্সের না। ফুটবলের আতুরঘর হিসেবে পরিচিত আয়াক্স একাডেমিতে তিনি 4 বছর কাটিয়েছেন। বার্সেলোনার খেলার ধরনের সাথে আয়াক্সের মিল থাকায় তার মানিয়ে নিতে সহজ হবে বলে মনে করা হচ্ছে। এরপরেই রয়েছে কেআরসি গেঙ্ক। 2023 সালে গেঙ্কে যোগ দেওয়ার পর তিনি তাদের রিজার্ভ টিমের হয়ে 20টি ম্যাচ খেলেছেন, আর তাতেই নজর কেড়েছেন বার্সা স্কাউটদের। আন্তর্জাতিক পর্যায়ে তার অভিজ্ঞতা কেমন? এই Juwensley Onstein নেদারল্যান্ডসের অনূর্ধ্ব 16 এবং অনূর্ধ্ব 18 জাতীয় দলের হয়েও প্রতিনিধিত্ব করেছেন।
বার্সেলোনা সবসময় ভবিষ্যতের কথা চিন্তা করে বিনিয়োগ করে। পাউ কুবার্সি বা রোনাল্ড আরাউহোর মতো তরুণদের পাশাপাশি জুয়েন্সলি অনস্টাইনকে আনা হয়েছে দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে। যেহেতু তিনি আয়াক্সের একাডেমি থেকে উঠে এসেছেন, তাই বার্সেলোনার পজিশনাল প্লে বুঝতে তার খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। তাকে শুরুতে রিজার্ভ টিমে রাখাটা একটি বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত, যাতে তিনি স্প্যানিশ ফুটবলের গতির সাথে ধীরে ধীরে খাপ খাইয়ে নিতে পারেন। Juwensley Onstein একজন উদীয়মান তরুণ প্রতিভা। যেহেতু তিনি মূলত নেদারল্যান্ডস এবং বেলজিয়ামের বয়সভিত্তিক এবং রিজার্ভ টিমে খেলেছেন, তাই সিনিয়র ফুটবলের মতো তার পরিসংখ্যান খুব বেশি দীর্ঘ নয়। অর্থাৎ সিনিয়র ফুটবলে তিনি এখনও অভিষেক করেননি। চলুন এই জুয়েন্সলি অনস্টাইনের পরিচয় জেনে নিই। তার বর্তমান বয়স মাত্র 18 বছর। মূলত সেন্টার ব্যাক পজিশনে খেলে থাকেন এবং যেহেতু তিনি একজন লেফট ফুটেড প্লেয়ার, তাই সেন্টার ব্যাক হিসেবে, লেফট সেন্টার ব্যাক হিসেবে তার খেলার অভ্যাস রয়েছে। তার হাইট হচ্ছে 6 ফিট 2 ইঞ্চি। এ পর্যন্ত কেআরসি গেঙ্ক রিজার্ভ টিমের হয়ে 20টি ম্যাচ খেলেছেন। নেদারল্যান্ডস অনূর্ধ্ব 18 দলের হয়ে 3টি ম্যাচ খেলেছেন এবং নেদারল্যান্ডস অনূর্ধ্ব 16 দলের হয়ে একটি ম্যাচ খেলেছেন। আয়াক্স একাডেমিতে বেড়ে ওঠার কারণে তার পাসের অ্যাকুরেসি অনেক হাই। বিশেষ করে রক্ষণভাগ থেকে মাঝ মাঠে অথবা উইংয়ে লং বল পাঠানোর ক্ষমতা তাকে আলাদা করে তোলে। এরিয়াল ডমিনেন্সেও সেরা। 6 ফুট 2 ইঞ্চি উচ্চতা হওয়ার কারণে বাতাসে ভেসে আসা বল ক্লিয়ার করা অথবা কর্নার থেকে হেডে গোল করার ক্ষেত্রে তিনি বেশ কার্যকর। Juwensley Onstein এর রিকভারি স্পিডও অনেক ভালো। লম্বা খেলোয়াড় হওয়ার কারণে Juwensley Onstein এর গতি বেশ ভালো। খুব দ্রুত Juwensley Onstein ট্রানজিশনের মাধ্যমে অ্যাটাকে চলে যেতে পারেন এবং আবার ফিরতি ট্রানজিশনের মাধ্যমে ডিফেন্সে চলে আসতে পারেন। তার রিকভারি স্পিড বেশ ভালো। তবে এই Juwensley Onstein এর সামনে কি চ্যালেঞ্জ রয়েছে? তার মূল চ্যালেঞ্জ হবে বার্সা অ্যাথলেটিক থেকে মূল দলে জায়গা করে নেওয়া। কারণ বার্সেলোনা মূল দলে বর্তমানে পাউ কুবার্সি এবং জেরার্ড মার্টিনের মতো তরুণরা সেন্টার ব্যাক হিসেবে খেলছেন। কাজেই Juwensley Onsteinকে তার ফিজিক্যাল গেমের পাশাপাশি ট্যাকটিক্যাল পজিশনিংয়েও অনেক উন্নতি করতে হবে, যদি তিনি বার্সা মূল দলে খুব দ্রুতই সুযোগ পেতে চান। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।